বারোই মার্চ মঙ্গলবার দুপুর বেলায় কাঁঠালিয়া প্রাণী চিকিৎসালয়ের দ্বিতল পাকা ভবনের শুভ দ্বার উদ্ঘাটন হয়। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক বিন্দু দেবনাথ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা পরিষদের সহ সভাধিপতি পিন্টু আইচ। এছাড়াও অন্যান্যদের মধ্যে ছিলেন তপন ত্রিপুরা, কাঠালিয়া ব্লক পঞ্চায়েত সমিতির বিএসসি চেয়ারম্যান, ব্লক পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান বিশ্বজিৎ পাল। প্রাণী সম্পদ দপ্তরের পক্ষে ছিলেন ডক্টর অমর মজুমদার, ডক্টর সঞ্জয় দে, বিশিষ্ট সমাজসেবক রতন দেবনাথ প্রমুখ। অনুষ্ঠানের প্রথম পর্বে ফিতা কেটে উন্মোচন করেন দ্বিতল পাকা ভবনের। তারপরে বিভিন্ন কক্ষগুলি বিধায়ক সহ অন্যান্যরা ঘুরে ঘুরে প্রত্যক্ষ করেন। স্বাগত ভাষণ রাখেন ডক্টর সঞ্জয়। অন্যান্যদের মধ্যে আলোচনা করেন দপ্তরের উপ অধিকর্তা অমল মজুমদার এবং পিন্টু আইচ ও বিধায়ক বিন্দু দেবনাথ। বক্তারা সবাই প্রধানমন্ত্রীর প্রশংসা করে বলেন, গোপালকদের আত্মনির্ভর করার লক্ষ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী ও একাধিকবার উন্নয়ন পরিকল্পনা নিয়েছে। তারা বলেন, কাঠালিয়া ব্লক এলাকায় অজানা রোগের যে সমস্ত পরিবারের গরু বাছুররা মারা গিয়েছে, তাদের খুব দ্রুত আর্থিক সাহায্য দেওয়া হবে দপ্তর থেকে। ব্যুরো রিপোর্ট, সময় ত্রিপুরা।
প্রধানমন্ত্রী কইছে যে বিকশিত ভারত ঘোষণা করবে। তো বিকশিত ভারত ঘোষণা করতে গেলে আমরাও তো বিকশিত হইতে হইব, আপনারাও বিকশিত হইতে হইব। শুধু এক দুজন হইলে তো হইতো না, পাড়ার একজন দুজন হইলে হইব নাকি? আমার এলাকার দুই চারজন নেতা হইলে তো আর বিকশিত হইতো না। প্রত্যেকটা নাগরিক হইতে হইব। তো নাগরিক হইতে গেলে প্রত্যেকে স্বয়ংসম্পূর্ণ হইতে হইব, আত্মনির্ভর হইতে হইব। প্রত্যেকের সরকারি চাকরি দিয়ে কিন্তু আত্মনির্ভর করা যায় না, কারণ কোনো পৃথিবীর কোনো রাষ্ট্রে নাই যে সবাই সরকারি চাকরি করে, এটা সম্ভব না। তবে তাদের কর্মক্ষমতা করার যে প্রবণতা বাড়ানোর, বৃদ্ধি করার যে প্রচেষ্টা, এটা চালাই দিতেছে, যেন প্রত্যেকের কাজ থাকে। কাজ থাকলে অবশ্যই ইনকাম হইব, ইনকাম হইলে আমরা আত্মনির্ভর হবো এবং আমাদের সংসারও সচ্ছল হইব। এই প্রচেষ্টা চালাইতেছে। আজকে এই পশু দপ্তরের উদ্যোগে যে এই আমার অফিস উদ্বোধন, দ্বিতল দ্বিতল ভবন উদ্বোধন হয়েছে, তাতেও তো আমাদের এলাকার উপকৃত হইব লোক, কারণ এখানে পশু চিকিৎসা হইব। আগে আইলে দেখা যাইতো মানে গরু রাখার জায়গা নাই, ছাগল রাখার জায়গা নাই, এমন একটা পরিস্থিতি আসছিল। ঠিকমতো ওই যে যেখানে তারা ইনজেকশন করে ওই রুমটাও ঠিকমতো আসছিল না, বেহাল অবস্থায় আসছিল। আজকের দিনে এটা একটা আধুনিক রূপ দিছে, এটার লিগে আমরাও তো একটা নজর থাকবো যে এটা আমরা এখন পশুপালন করি, যেহেতু পাশে একটা ভালো একটা হসপিটাল আছে, এখন তারা আমাদের রক্ষণাবেক্ষণ করবো, আমাদের পশুরা রক্ষণাবেক্ষণ, এবং আমরাও কিছু ইনকাম করবো। একটা গরু দিয়ে যদি আপনি ইনকাম করেন, যখন আমাদের মুখ্যমন্ত্রী কইছিল, প্রাক্তন মুখ্যমন্ত্রী কইছিল, আমাদের বিরোধীরা অট্টহাসি করতো। আজকে যান উত্তরপ্রদেশের মতো জায়গাতে, যেখানে বড় বড়
ডক্টর শপথ আচার্য, আমি কাঠালিয়া আরডি ব্লকের অন্তর্গত ভেটেরিনারি ডিসপেন্সারির প্রাণী চিকিৎসক। আমাদের এখানে যে নবনির্মিত দ্বিতল ভবন, এই দ্বিতল ভবনের শুভ উদ্বোধন হতে চলেছে।
উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন আমাদের ধনপুরের জনপ্রিয় বিধায়ক শ্রীযুক্ত বিন্দু দেবনাথ মহোদয়।
হুম।
এবং আমাদের এই দ্বিতল ভবনের মাধ্যমে এখানকার যারা গোপালনের সাথে এবং প্রাণী পালনের সাথে যারা জড়িত তাদের আগামী দিনে খুবই উপকৃত হবেন।
হুম। হুম।
তদুপরি এই আজকে এই কাঠালিয়া ভেটেরিনারি ডিসপেন্সারির অন্তর্গত আমাদের চারটা সাব সেন্টার আছে এবং আমরা সাতজন সিনিয়র এআরডিএ, চারজন সিনিয়র এআরডিএ স্টাফ এবং দুজন গ্রুপ ডি স্টাফ আছেন।
হুম।
তো এই দ্বিতল ভবনের উদ্বোধনের ফলে আমাদের প্রায় এই এলাকার অন্তত তিন থেকে সাড়ে তিন হাজার জনগণ যারা গোপালনের সাথে জড়িত, প্রাণী পালনের সাথে জড়িত, তারা উপকৃত হবেন আশা রাখছি।
হুম।
এবং আগামী দিনে আমাদের যে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের জনপ্রিয় মন্ত্রী শ্রী সুধাংশু দাস মহোদয়, ওনার যে নির্দেশনায় আমরা যেভাবে কাজ করছি, আগামী দিনে আমাদের প্রাণী সম্পদ বিকাশ দপ্তর আগামী দিনে মানুষের আরও সহায়তায় আরও এগিয়ে আসবে এবং আমরা আশা রাখছি যে এই এলাকার সমস্ত অংশের জনগণকে আমরা আরও স্বনির্ভর করতে আমাদের এই দপ্তরের মাধ্যমে, এই কাজের মাধ্যমে আমরা আরও সমর্থ হব।
আপনি কি ইলেকট্রিক অটো ক্রয় করার জন্য ভাবছেন? তাহলে যেতে হবে না আর আগরতলায়। এবার সোনামুড়ায় জমজম মোটরস নিয়ে এসেছে আপনাদের পছন্দের ইলেকট্রিক অটোর নতুন শোরুম, সর্বসুবিধাযুক্ত জমজম মোটরস। আমাদের ঠিকানা সোনামুড়া সংহতি ব্রিজের দক্ষিণ পারে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ seven six four one eight zero three three four six অথবা nine eight six two nine zero five one seven five. তবে বিশেষ অফার, ছাব্বিশে জানুয়ারির প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমাদের এখানে গাড়ি ক্রয় করলে পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা ছাড়।